তথ্য প্রযুক্তির এই যুগে আমরা কিন্তু প্রায় সকলেই স্মার্টফোন ব্যবহার করে থাকি, আর আমাদের এই স্মার্টফোনটি কিন্তু আমাদের অনেক শখের হয়ে থাকে। আর আমাদের এই শখের স্মার্টফোন অনেক সময় হ্যাং করে, স্লো চলে, ল্যাগ করে থাকে। এতে করে কিন্তু আমাদের অনেক বিরক্তি বোধ হয় এবং আমাদের অনেক সময়ও অপচয় হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমরা চাইলে কিভাবে খুব ইজিলি আমাদের স্লো হয়ে থাকা, হ্যাং করা, ল্যাগ করা এই স্মার্টফোনটিকে আমরা কিভাবে রকেটের মতো সুপারফাস্ট করে নিতে পারি। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদেরকে চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে আসার পর বন্ধুরা আমরা স্ক্রল করে একটু নিচে চলে আসবো। স্ক্রল করে নিচে আসা অ্যাবাউট ফোনটি বের করে নিব। আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের ফোনে যে অ্যাবাউট ফোন সেকশনটি রয়েছে সেটি আপনারা বের করে নেবেন। এরপর আপনারা স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন, জাস্ট এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে একটু নিচে আসলে দেখতে পারবেন বিল্ড নাম্বার। আমরা জাস্ট এই বিল্ড নাম্বারটির উপরে কয়েকবার ক্লিক করে দিব। জাস্ট আপনি চার পাঁচবার ক্লিক করে দিলেই হয়ে যাবে। তো এখানে আমার প্যাটার্ন লক রয়েছে, প্যাটার্ন লকটি দিতে বলবে। আপনাদের যে লক থাকবে আপনার লকটি এখানে দিয়ে দিতে হবে। আমি আমার লকটি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন developer mode has been enable. আমার ডেভেলপার মোডটি কিন্তু এখন ইনেবল হয়ে গেছে। তো এখান থেকে আমি এবার ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে যে আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে যে একদম নিচে ফোন সেকশনের নিচে ডেভেলপার অপশন চলে এসেছে, আমরা জাস্ট এটিতে ক্লিক করে দিব। এটিতে ক্লিক করে দেওয়ার পর আমরা জাস্ট স্ক্রল করে নিচে চলে আসবো। আমরা স্ক্রল করে নিচে আসতে থাকবো। নিচে আসলে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন transition animation scale, window animation scale, animated duration scale, এই যতগুলো অ্যানিমেশন স্কেলগুলো রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন স্কেল ওয়ান এক্স রয়েছে। তো আমরা যদি এটিকে animation scale point five X করে দিই তাহলে দেখতে পারবেন যে আমাদের ফোনটি অনেকটা ফাস্ট হয়ে গেছে। তো এখান থেকে প্রথমে আমি উইন্ডো অ্যানিমেশন স্কেল স্কেলটিকে আমি পয়েন্ট ফাইভ এক্স করে দিলাম। ট্রানজিশন অ্যানিমেশন স্কেল এটি ওয়ান এক্স রয়েছে, তো আমরা এটিকে animation scale point five X করে দিব এবং অ্যানিমেটর ডিউরেশন স্কেলকে আমরা পয়েন্ট ফাইভ এক্স করে দিব। তো এটা করার পর আমরা জাস্ট স্ক্রল করে একটু নিচে চলে আসবো। নিচে আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড লিমিট, আমরা জাস্ট এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে আমরা সিলেক্ট করে দিব। তো এরপরে কিন্তু আমাদের কাজ এখানেই সম্পূর্ণ শেষ। এখন থেকে আমার ফোনটি দেখতে পাচ্ছেন এই যে আগে থেকে কতটা ফাস্ট কাজ করছে। আমি যেই সফটওয়্যারে আমি প্রবেশ করছি না কেন সেটি খুবই ফাস্টে কাজ করছে।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা চাইলে এভাবেই এই টিপসটি অবলম্বন করে আপনারা আপনাদের স্লো, হ্যাং এবং ল্যাগ করা ফোনটিকে সুপারফাস্ট করে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করে জানাবেন। আর এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক্স ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।